ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশরি, আল্লাহ কসম খেয়ে যে বলেছিলেন এই 10 দিনের কথা, রাত্রের কথা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সহ অন্যান্য মুফাসসিরিন কেরাম বলেছেন যে এটি হচ্ছে যিলহজ্জ মাসের প্রথম 10 দিন। এই প্রথম 10 দিন এত গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট দিন যে আল্লাহ কসম খেয়ে এ রাত্রে দিনের কথা স্মরণ করাচ্ছেন বান্দাদেরকে, অর্থাৎ এটা যেন মিসগাইড না হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের কথা বলছেন, মা মিন আইয়ামিন আফযালু ইলাল্লাহি আল আমালুস সালিহ। আল্লাহ পাক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন মাল আমালু ফি আইয়ামিন আফযালু মিন হাযিহিল আশর। এই শব্দে এক জায়গাতে আছে, অন্য শব্দে আর এক হাদিসে আছে যে এই যিলহজ্জ মাসের 10 দিনের মতো উত্তম প্রিয় আমল আল্লাহর কাছে আর কোনো দিন নাই। গোটা বছরে যে কোনো দিন আপনি যত আমল করেন না কেন, নেক আমল, তার থেকে বেশি উত্তম হচ্ছে, বেশি প্রিয় হচ্ছে আল্লাহর কাছে এই যিলহজ্জ মাসের 10 দিন। বলেন সুবহানাল্লাহ। একজন সাহাবী বললেন, ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাস্তায় জিহাদ এটাও কি উত্তম না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, ইল্লা রাজুলুন, তবে হ্যাঁ ওই মুজাহিদ, ওই সৈনিক, খারাজা বিনাফসিহি ওয়া মালিহি, জান আর সমস্ত মাল নিয়ে বের হয়ে গেল। বের হওয়া যাওয়ার পর যুদ্ধের ময়দানে মাল আর জান দুটাই দিয়ে চলে আসে, কিচ্ছু নিয়ে আসে না। অর্থাৎ জান আর মাল দুটাই কি উৎসর্গ করেছে। এই মুজাহিদের আমলটা হচ্ছে এর থেকে উত্তম।